নমস্কার, আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ইন্টারভিউ সংক্রান্ত আমি কোয়েশ্চেন নিয়ে আসবো, তাই সেই রকম কোয়েশ্চেন নিয়ে আমি হাজির হয়ে গেছি। প্রথমত বলতে চাই যে এই কোয়েশ্চেনগুলো আমি বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে ফেস করেছি। আমি নিজেই অনেক জায়গায় ইন্টারভিউ দিতে গেছি, সেখানে যে যে কোয়েশ্চেনগুলো আমি ফেস করেছি সেরকম কিছু কোয়েশ্চেন আমার যেগুলো মনে ছিল সেগুলো তোমাদের কাছে রাখছি। তাছাড়াও আমি একটা পাবলিশিং হাউসে কাজ করি, তপতি পাবলিশার, সেখানে আমরা বিভিন্ন রকমের কম্পিটিটিভ বই পাবলিশ করি। তো ইন্টারভিউ বইও আমরা একটা পাবলিশ করেছি, সেটা আমি ছবিটা দিয়ে রাখলাম, অ্যামাজন বা ফ্লিপকার্টে তোমরা পেয়ে যাবে, চাইলে কিনতে পারো। এখানে যে কোয়েশ্চেনগুলো রেখেছি সেই কোয়েশ্চেনগুলো কিন্তু ইন্টারভিউতে জিজ্ঞেস করার চান্স খুবই বেশি। আমি অনেক রিসার্চ করার পর এই কোয়েশ্চেনগুলো নিয়ে এসেছি। প্রথমত এটা একদম জেনারেল কোয়েশ্চেন, সবাই আশা করি প্রিপারেশান নিয়ে নিয়েছো। কোয়েশ্চেনটা হচ্ছে tell us about yourself, তোমার নিজের সম্পর্কে বলো। একদম জেনারেল কোয়েশ্চেন, এটা সবাই প্রিপারেশান নেয়, আশা করি নিয়ে নিয়েছো। এটা আমি উত্তরটা বলছিও না। দেখো, আমি এখানে শুধু কোয়েশ্চেনই নিয়ে এসেছি, কোনো অ্যান্সার নিয়ে আসিনি। অ্যান্সার তুমি কিন্তু বিভিন্ন জায়গায় সার্চ করলে পেয়ে যাবে, কিন্তু কোয়েশ্চেন সম্পর্কে ধারণা থাকলে তুমি কী অ্যান্সার বলবে? তাই আমি শুধু কোয়েশ্চেনই নিয়ে এসেছি। জাস্ট কোয়েশ্চেনগুলো তুমি বিভিন্ন জায়গায় চ্যাট জিপিটি বলো, ইউটিউবে বলো, তুমি গুগলে বলো, এই কোয়েশ্চেনগুলো সার্চ করবে, হাজার হাজার অ্যান্সার পেয়ে যাবে এবং তুমি তোমার মতো করে উত্তরগুলো সাজিয়ে নেবে। আমি জাস্ট কনসেপ্টটা দিয়ে দিচ্ছি, কীরকম কোয়েশ্চেন হতে পারে আর কীরকম উত্তর হতে পারে। ল্যাঙ্গুয়েজটা কিন্তু তুমি তোমার মতো করে সাজাবে, নিজের মাতৃভাষায় বলবে, কোনো যায় আসে না, ফ্লুয়েন্ট বলবে, সাহসের সঙ্গে বলবে, তাহলেই হবে। দেখো, why did you choose teaching as a career? টিচিংটাকে তুমি কেরিয়ার হিসেবে কেন চুজ করেছো? কেন চুজ করেছো? কারণ তুমি বলবে যে হ্যাঁ, আমাকে পড়াতে ভালো লাগে, তাছাড়া teaching is a noble profession, তাছাড়া এখানে আমি অনেক ছেলে মেয়েদেরকে ইন্সপায়ার করতে পারবো, ঠিক আছে। এই জিনিসগুলো, পয়েন্টগুলো তোমাকে হাইলাইট করতে হবে সেখানে। তাছাড়া আরও অনেক কিছু পয়েন্ট তুমি অ্যাড করতে পারো তোমার মতো করে, কেন তোমাকে এটা ভালো লাগে বা কেনই তুমি টিচিং প্রফেশনে এলে। Next question, what kind of quality should have a good teacher? শিক্ষকের কীরকম কোয়ালিটি থাকা দরকার বা কোয়ালিটি হওয়া উচিত একজন আদর্শ বা ভালো শিক্ষক হতে গেলে? তো অবশ্যই একটা টিচারের তার সে কাইন্ড হবে, ফ্রেন্ডলি হবে, সে তার সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে তার মধ্যে ধৈর্য, পেশেন্স, এটা থাকবে। How do you make your lesson interesting and engaging? এটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট কোশ্চেন, আমি স্টার দিয়ে রাখলাম। এটা হচ্ছে সবথেকে important question. How do you make your lesson interesting and engaging? একটা শিক্ষা মানে যখন আমরা টিচিং করি সেটাকে আরও বেশি করে আকর্ষণীয় করে তোলার জন্য আমরা অবশ্যই টিচিং এইডস নিয়ে যাব, ঠিক আছে। আমাদের বিভিন্ন রকমের চক ডাস্টারের সাথে কোনো প্রজেক্ট নিয়ে গেলাম, ছবি, বাচ্চাদেরকে ছবি দেখালাম, এটা তো হলোই। সাথে সাথে আমরা স্টোরি টেলিং করতে পারি, যে বিষয়ে পড়াচ্ছি সেই সংক্রান্ত আমরা একটা গল্প তাদের সামনে তুলে ধরলাম। এরকমভাবে আমাদের পড়ানোটাকে বেশি করে এঙ্গেজিং এবং ইন্টারেস্টিং করতে পারি।
Next, how do you handle stress and pressure in class or school? কীভাবে তুমি তোমার স্ট্রেস হ্যান্ডেল করবে? বিভিন্ন সময় হয় না, বাচ্চারা খুব চিৎকার করছে বা তোমার সেখানে স্কুলে অনেক প্রেশার পড়ে যাচ্ছে, খাতা দেখার প্রেশার পড়ে যাচ্ছে, তো সেগুলো তুমি কীভাবে হ্যান্ডেল করবে? এরকম কোয়েশ্চেনও কিন্তু ইন্টারভিউয়াররা জিজ্ঞেস করতেই পারে। তো এই কোয়েশ্চেনের অ্যান্সার সম্পর্কে তোমাকে অবগত থাকতে হবে। ইন্টারভিউয়াররা যদি এরকম কোয়েশ্চেন জিজ্ঞেস করে, what teaching method do you use most often? বেশিরভাগ সময় তুমি কী রকমের তোমার টিচিং মেথড অ্যাপ্লাই করতে চাও ক্লাসরুমে, সেই ক্লাসরুমের উপর ডিপেন্ড করবে কীরকম ক্লাসরুমের স্টুডেন্ট সংখ্যা রয়েছে। যদি বেশি স্টুডেন্ট সংখ্যা থাকে তাহলে আমি লেকচার মেথডে পড়াবো, যদি খুবই কম সংখ্যা থাকে তাহলে আমি মাইক্রো টিচিং করব, এমনকি যদি সেরকম মিডিয়াম স্টুডেন্ট থাকে তাহলে আমি মাঝে মধ্যে ইন্ডিভিজুয়ালি গিয়ে তাদেরকে বুঝিয়ে দিলাম, তারপরে সেই প্রবলেমটা সবাইকে বোর্ডে গিয়ে করে সবাইকে আমি আরও ভালো করে বুঝিয়ে দিলাম। তো এরকম একটা অ্যান্সার হতেই পারে। Next, how do you make a complex topic easier for student? খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। অ্যাকচুয়ালি এরকম কোয়েশ্চেনের ধারণা থাকা দরকার। যদি কোয়েশ্চেনের ধারণাই না থাকে এরকম কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারে, তুমি কী উত্তর বলবে? তো এই কোয়েশ্চেন হচ্ছে how do you make a complex topic easier for student? এই জন্যই তো টিচাররা সহজ সরল ভাষায় এবং যেটা বোঝাচ্ছ সেটাকে সহজ সরল করে তাদের সামনে তোমাকে উপস্থাপন করতে হবে। এইটাই তো টিচারের আসল কাজ। তো একটা জটিল টপিককে ইজিয়ার করতে গেলে তোমাকে এক্সাম্পলের থ্রু দিয়ে বোঝাতে হবে। There is nothing as infectious as example. এক্সাম্পলের মতো কোনো জিনিস ইনফেকশিয়াস হতে পারে না। খুবই ইন্টারেস্টিং, খুবই আকর্ষণীয় সেটা হচ্ছে এক্সাম্পল। খুব সহজ সরল একটা সেই রিলেটেড একটা এক্সাম্পল দিয়ে দিলে, তারপরে সেই জিনিসটাকে, জটিল জিনিসটাকে সহজ করে বুঝিয়ে দিলে। Next question, how do you encourage critical thinking among student? বাচ্চাদের মধ্যে বা শিক্ষার্থীদের মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিং তুমি কীভাবে তাদেরকে ক্রিটিক্যাল থিঙ্কিংয়ে কীভাবে তাদেরকে অবগত করবে, এনকারেজ করবে, ইন্সপায়ার করবে, তারা যাতে করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে। ক্রিটিক্যাল থিঙ্কিংটা হচ্ছে জটিল চিন্তাভাবনা, ঠিক আছে। এই কোয়েশ্চেনের উত্তরটা এরকমভাবে করতে পারো যে তাদেরকে কোয়েশ্চেন করে, ঠিক আছে, কোয়েশ্চেনিং করে কোনো একটা টাস্ক দেওয়া হলো, তারা সেই টাস্কটা সলভ করলো, সে সলভ করার পর টিচারকে জিজ্ঞেস করতে হবে যে কেন এটা হয়েছে। যখনই আমরা ওয়াই দিয়ে কোয়েশ্চেন করব তখন কিন্তু আর একটা ওয়ার্ডে উত্তরটা হবে না, তাকে ভাবতে হবে। তো এইরকম কোয়েশ্চেন করে তারা যে প্রবলেমটা সলিউশন করেছে তারপরেও আবার তার উপর কোয়েশ্চেন করে আমরা ক্রিটিক্যাল থিঙ্কিং তাদের মধ্যে আনতে পারবো। Next question, how do you maintain discipline in your class? খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে ক্লাসের মধ্যে তুমি ডিসিপ্লিন কীভাবে মেনটেন করবে।
ক্লাসের মধ্যে ডিসিপ্লিন না থাকলে তোমার ক্লাসটা ক্লাস থাকলো না, সেটা হট্টগোল হয়ে যাবে, ঠিক আছে, সেটা হার্ট হয়ে যাবে। তো আমরা সবাই স্টুডেন্ট ছিলাম, সেটা আমাদের স্কুল লাইফটা একটা গোল্ডেন পিরিয়ড। আমরা জানি কীভাবে টিচাররা এলে একটা সবাই আমরা চুপ হয়ে যাই, দাঁড়াই এবং মন দিয়ে পড়া শুনি। আবার টিচার চলে গেলে কীরকমভাবে আমাদের ডিসিপ্লিন ক্লাসের মধ্যে থাকে না জানি সবাই, প্রত্যক্ষ করেওছি। তো সেটা ভেবে চিনতে তুমি উত্তরটা বলবে যে হ্যাঁ, যখন তুমি টিচার হিসেবে যাবে, স্টুডেন্ট তো আমরা ছিলামই, এখন যখন আমরা টিচার হব তখন আমরা জানি আমাদের টিচাররা কীরকমভাবে অ্যাক্ট করতেন, ঠিক আছে। তারা একটু সিরিয়াস থাকতেন, যেতেন, পড়া ধরতেন, পড়া দিতেন, স্টুডেন্টদেরকে এঙ্গেজ করার জন্য বিভিন্ন রকমের টিচিং এইডস নিয়ে যেতেন, বোর্ড ওয়ার্ক করতেন, কোয়েশ্চেন করতেন। তো ওভারঅল এরকমভাবেই একটা ক্লাসরুমের মধ্যে ডিসিপ্লিন মেনটেন করা হয়। তাছাড়াও যখনই কোনো স্টুডেন্ট তারা গোলমাল করবে বা বদমাশি করবে, তখন সেখানে তুমি তার দিকে তাকিয়ে একটু চুপ করে গেলে এবং দেখবে আস্তে আস্তে সমস্ত ক্লাস চুপ হয়ে যাচ্ছে, তখন তুমি তাকে তার প্রবলেম কেন চিৎকার করছে সেটা জানলে, এমনকি তাকেও তারপর তোমার পড়ার মধ্যে এঙ্গেজ করে নিলে। তো এরকমভাবে আমরা ক্লাসরুমের মধ্যে একটা ডিসিপ্লিন মেনটেন করতেই পারি। আর last one, what will you do in your first week if you are selected? দেখো, এটা একটা সাইকোলজিক্যাল কোয়েশ্চেন, ঠিক আছে। ইন্টারভিউরা এরকম কোয়েশ্চেনও জিজ্ঞেস করে নিতেই পারে। এটা যাচাই করা হবে তুমি কীরকম প্রকৃতির মানুষ। হ্যাঁ, what will you do in your first week if you are selected? তুমি যদি সিলেক্ট হয়ে যাও তাহলে প্রথম সপ্তাহে তুমি কি করবে, এটা তারা এরকম কোয়েশ্চেনও তোমাকে রেডি থাকতে হবে। কীরকম কোয়েশ্চেন করবে তারা জানে। তো সমস্ত রকমের কোয়েশ্চেনের কিন্তু উত্তর আমাদেরকে জেনে যেতে হবে বা একটা আইডিয়া থাকতে হবে, তবেই আমরা বলতে পারবো। তো এটা তোমরা তোমাদের মতো করে বলবে যে কী কী, অবশ্যই ফর্মাল অ্যান্সার হবে। কেউ বলতেই যাও না যে হ্যাঁ আমি খুব মজা করব, আমি চাকরি পেয়ে গেছি ঘুরতে যাব, অতটা ইনফর্মাল হবে না, একটু ফর্মাল হবে, ঠিক আছে। ফর্মালি উত্তরটা বলবে নিজেদের মতো করে। ব্যাস, এই ছিল আজকের আমার বিষয়বস্তু। ইন্টারভিউর জন্য আমি আরও কোয়েশ্চেন নিয়ে আসবো, সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.